আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৯ ডিসেম্বর ২০২৪ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বেগম রোকেয়ার কোন সাহিত্যকর্মটি ইউনেস্কোর বিশ্ব স্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান পেয়েছে? ঘ. সুলতানাস ড্রিম। বেগম রোকেয়ার সুলতানাস ড্রিম সাহিত্যকর্মটি ইউনেস্কোর বিশ্ব স্বীকৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান পেয়েছে। জাতীয়ভাবে কত তারিখে বেগম রোকেয়া দিবস পালিত হয়? খ. ৯ ডিসেম্বর। জাতীয়ভাবে ৯ ডিসেম্বর পালিত হয় বেগম রোকেয়া দিবস। দেশের শেয়ার বাজারে সর্বোচ্চ বিনিয়োগকারী দেশ কোনটি? ক. যুক্তরাষ্ট্র। দেশের শেয়ার বাজারে সর্বোচ্চ বিনিয়োগকারী দেশ হল যুক্তরাষ্ট্র। প্যারাডাইস লস্ট ও প্যারাডাইস রিগেইনড মহাকাব্যগুলোর রচয়িতা কে? খ. John Milton. Paradise Lost, Paradise Regained এর রচয়িতা জন মিল্টন। সম্প্রতি ক্ষমতাচ্যুত হওয়া বাশার আল আসাদ কোন দেশের শাসক ছিলেন? খ. সিরিয়া। বাশার আল আসাদ ছিলেন সিরিয়ার শাসক, তিনি সম্প্রতি ক্ষমতাচ্যুত হয়েছেন। দেশে কয়টি বিদেশি ব্যাংক রয়েছে? খ. ৯টি। বিদেশি ব্যাংক রয়েছে ৯টি। জাতিসংঘের উদ্যোগে বিশ্বব্যাপী কত তারিখে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়? খ. ৯ ডিসেম্বর। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয় ৯ ডিসেম্বর। টাইটান কোন গ্রহের একটি উপগ্রহ? ক. শনি গ্রহ। টাইটান হল শনি গ্রহের একটি উপগ্রহ। বেগম রোকেয়া দিবস পালিত হয় কবে? ৯ ডিসেম্বর। কোন দেশকে হারিয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ? ক. ভারত। ভারতকে হারিয়ে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয়েছে। সিরিয়ার ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের HTS এর প্রধানকে? Abu Mohammad al Jolani. Abu Mohammad al Jolani. সিরিয়ার আসাদ পরিবার কত বছর সিরিয়া শাসন করেছেন? ৫৩ বছর। সিরিয়ার আসাদ পরিবার ৫৩ বছর সিরিয়া শাসন করেছেন। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের অভিযানে নেতৃত্ব দেওয়া ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর নাম কি? হায়াত তাহরির আল শামের HTS। মানবসৃষ্ট ইয়াস দ্বীপ কোন দেশে অবস্থিত? আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। মানবসৃষ্ট ইয়াস দ্বীপ সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অবস্থিত। ঘানার প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন সাবেক প্রেসিডেন্ট জন ড্রামানি মাহামা। সাবেক প্রেসিডেন্ট জন ড্রামানি মাহামা। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের নাম কি? উনসুক ইউল। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের নাম উনসুক ইউল। বেগম রোকেয়া দিবস পালিত হয় ৯ ডিসেম্বর। আন্তর্জাতিক গণহত্যা দিবস ৯ ডিসেম্বর। ভারত বাংলাদেশ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে ৯ ডিসেম্বর। বিদ্রোহী যোদ্ধাদের ১২ দিনের অভিযানে ক্ষমতাচ্যুত হয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বিদ্রোহী যোদ্ধাদের ১২ দিনের অভিযানে ক্ষমতাচ্যুত হয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ক্ষমতাচ্যুত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে আশ্রয় নিয়েছেন মস্কোতে। ক্ষমতাচ্যুত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে আশ্রয় নিয়েছেন মস্কোতে। সিরিয়ার বিদ্রোহী দল HTS প্রতিষ্ঠিত হয় ২০১৭ সালে। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে ভারতকে ৫৯ রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে ফাইনাল ম্যাচে ও টুর্নামেন্ট সেরা হয়েছেন ইকবাল হোসেন। ২০২৪ সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ ক্রিকেটে প্লেয়ার অব the series হয়েছেন কে? Iqbal Hossain Emon, Bangladesh. Bangladesh cyber and legal সেন্টারের আইন উপদেষ্টাকে? Gazi Mahfuzul Kabir. Bangladesh cyber and legal সেন্টারের আইন উপদেষ্টাকে? গাজী মাহফুজুল কবির। বিশ্বব্যাংকের হিসেবে বর্তমানে দেশে প্রতি ৫টি অদরিদ্র পরিবারের মধ্যে কত শতাংশ পরিবার দরিদ্র হওয়ার উচ্চ ঝুঁকিতে রয়েছে? ২০%। সম্প্রতি দেশের জলবায়ু ন্যায্যতা রক্ষায় ২ দিনব্যাপী সম্মেলন আয়োজন করা হয় কোথায়? মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তন, আগারগাঁও। সম্প্রতি কোন দেশে রেকর্ড পরিমাণ নিম্ন প্রজনন হার বাড়াতে সরকারি অফিসগুলোয় কর্মীদের ৩ দিন ছুটি দিয়ে ৪ দিনের কর্মসপ্তাহ চালুর পরিকল্পনা ঘোষণা করা হয়? জাপান। সম্প্রতি জাপানের রেকর্ড পরিমাণ নিম্ন প্রজনন হার বাড়াতে সরকারি অফিসগুলোর কর্মীদের ৩ দিন ছুটি দিয়ে ৪ দিনের কর্মসপ্তাহ চালুর পরিকল্পনা ঘোষণা করা হয়। সম্প্রতি কোন দেশের ক্ষমতাসীন সামরিক নেতা দেশটির প্রধানমন্ত্রীকে বরখাস্ত করেছেন?
Burkina Faso. 2024 সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব-19 এশিয়া কাপ ক্রিকেটে সবচেয়ে বেশি রান করেছেন কে? শাহজাইব খান, পাকিস্তান। শাহজাইব খান, পাকিস্তান। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে বর্তমানে সবচেয়ে দ্রুতগতির বোলারকে? শোয়েব আক্তার। যুক্তরাষ্ট্রের ইতিহাসে বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক অর্থদাতাকে? Elon Musk. NGSA কোন দেশভিত্তিক মুদ্রা লেনদেনকারী প্রতিষ্ঠান? জেনেভা। 1880 সালের ৯ ডিসেম্বর বাঙালি সাহিত্যিক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন এবং 1932 সালের ৯ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। এছাড়াও 1608 সালের ৯ ডিসেম্বর বিখ্যাত ইংরেজ কবি জন মিল্টন জন্মগ্রহণ করেন। 1971 সালের ৯ ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত জাতিসংঘে যোগ দেয়। 1917 সালের ৯ ডিসেম্বর ফিনল্যান্ড স্বাধীনতা লাভ করে। জাতীয় ও আন্তর্জাতিক দিবস। ৯ ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। ৯ ডিসেম্বর আন্তর্জাতিক গণহত্যা স্মরণ ও প্রতিরোধ দিবস। ৯ ডিসেম্বর জাতীয় রোকেয়া দিবস। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? নেদারল্যান্ড। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর নেদারল্যান্ড। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? খ ট্রিগভেলিম। জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভেলিম। কোনটি প্রাচীন সভ্যতা? ক মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া হল প্রাচীন সভ্যতা। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? ঘ অস্ট্রেলিয়া। ভিক্টোরিয়া ডিজার্ট অবস্থিত অস্ট্রেলিয়ায়। সার্কের স্থলবেষ্টিত দেশ হল নেপাল। সার্কের স্থলাবেষ্টিত দেশ নেপাল। 2024 সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? ক রিচ, খ ব্রেন রট, গ সুইফট, ঘ জেনজি। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।